যে শ্যাকেটটা পরে আছি, সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডেনিম ফ্যাব্রিক্স এর অল ওভার প্রিন্টের একটি প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেখো ভাইয়া।
সেই তো ভাই জিনিসটা,
তো এটাও পারচেজ করতে পারবেন 300 টাকায়। সো এটা হচ্ছে কালারও পেয়ে যাবেন আপনারা, এটাও পাবেন 300 টাকা। এটা এই ব্যাগি প্যান্ট 800, 800।
এগুলো পেয়ে যাচ্ছি 800 টাকা।
একটু দেখো ব্রো,
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ভারী কাপড়ের ভিতরে হবে, আগে বলতেছি।
এটা খুবই সুন্দর কলকা প্রিন্টের মধ্যে, তো ডেনিম ফ্যাব্রিক্স আর কি। হ্যাঁ, 250, 250। এখন কিছু হেড দেখাবো, যে হেড গুলো একেবারে ইউনিক কিছু হেড, অ্যাজ এক একটা এক এক ব্র্যান্ডের থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে অলমোস্ট একটা ডেনিম ফ্যাব্রিক্স এর খুবই ভারী একটা ওয়েটের একটি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই নাইস এই কালেকশন গুলো। শার্টটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, তার কারণ হচ্ছে একটু ফাঙ্কি টাইপের একটা প্রিন্ট, খুবই লাইট ওয়েট একটি কালার, খুবই নাইস এই প্রোডাক্টটা।
পরলে ভালো লাগবে
একটু জোরে জোরে টান দেন স্বপন ভাই।
এই কাপড়গুলো।
হ্যাঁ, স্টিচ সম্পূর্ণ টু ডেনিম ফ্যাব্রিক্স এর অল ওভার প্রিন্ট শ্যাকেট স্টাইলের শার্ট।
এই যে দেখছেন, হ্যাঁ ভাই, এটা হবে চেকের ভিতরে, দেখেন চেকের।
হ্যাঁ দেখেন ব্রো, আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অ্যাজ এ স্ন্যাপ বাটন। আর এগুলো হচ্ছে শ্যাকেট স্টাইলের শার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সজল, তো চলে আসলাম সোহানা মেন্স টি-শার্ট থেকে। তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের আমরাও ভালো। তবে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন নিয়ে, সেটা হচ্ছে অ্যাজ এ শ্যাকেট থাকবে এন্ড শার্ট। সো দেরি না করে প্রোডাক্টগুলো দেখাবো, কি বলেন আপনারা?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আজকে যে কালেকশন গুলো আছে দেখেন
সো দেরি না করে আমরা এখন প্রোডাক্টগুলো দেখাই। সর্বপ্রথম আমি যে শ্যাকেটটা পরে আছি, সো দেখতেই পাচ্ছেন
ভাইয়া, যেটা পরে আছে আমার কাছে পার্সোনালি কিন্তু অনেক ভালো লেগেছে। হোয়াইটের ভিতরে দেখেন
খুবই নাইস একটি প্রোডাক্ট ব্রো। একটু হ্যান্ড ফিল করো, ডিজাইন দেন ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকবে এই প্রোডাক্টটা।
খুব সুন্দর, এই যে দেখেন ফ্যাব্রিকটা দেখেন, মনে হচ্ছে Diamond cut. হ্যাঁ
ও মাই গড, এটা আবার কি ব্রো? সাইডটা খুবই লুকিং গুড। সো এই প্রোডাক্টটা যারা পারচেজ করবেন অনলি ফর প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ, সো এই প্রোডাক্টগুলো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওকে? সো এখন আরেকটি প্রোডাক্ট দেখাবো চেকের মধ্যে।
ওকে, এটা হবে চেকের ভিতরে, দেখেন চেকের।
হ্যাঁ দেখেন ব্রো, আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অ্যাজ এ স্ন্যাপ বাটন। আর এগুলো হচ্ছে শ্যাকেট স্টাইলের শার্ট, একটু ভারী, এগুলো উইন্টারের জন্য আর কি। হ্যাঁ, সো দেখো ভাইয়া,
জি ভাই, এটা হবে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
আর এই আইটেমের চেকটা একটু ডিফারেন্ট কোয়ালিটির, সো দেখতে পাচ্ছেন। একটু ফ্যাব্রিক গুলো ধরে দেখো।
জি ভাই, ফ্যাব্রিক গুলা ডিফারেন্ট আছে, ভারী ফ্যাব্রিকের ভিতরে হবে, চাইলে এখনো পড়তে পারবেন।
আবার অনেকে বলবেন প্রাইস বেশি, বাট না, আপনারা প্রোডাক্টগুলো একটু জাস্টিফাই করার জন্য আমাদের শোরুমে চলে আসেন।
এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো প্রাইস সম্পূর্ণ ফিক্সড 1000 টাকা পড়বে।
মাত্র 1000।
জি
ওকে, মাত্র 1000 টাকা হলে পেয়ে যাবেন এই শার্টগুলো
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ভাইয়া অল ওভার প্রিন্টেড, একটু ডেনিম ফ্যাব্রিক্স এর, একটু হ্যান্ড ফিল করো, একটু ডেনিম ফ্যাব্রিক্স এর অল ওভার প্রিন্ট শ্যাকেট স্টাইলের শার্ট।
ডেনিম ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ
এটা হচ্ছে তোমার ব্যাক সাইড। আর হ্যাঁ, একটা বিষয় না বললে না, দেখেন আমরা একটা প্রোডাক্ট কত যত্ন সহকারে রাখি, হ্যাঙ্গার রাখছি, অনেক সময় কিন্তু হ্যাঙ্গারের কারণে এখানে দাগ বসে যায় কিন্তু, হ্যাঁ, তাই বলে আমরা একটা স্টিকার বসেছি যে কারণে হ্যাঙ্গারের মনে যদি না বসে।
জি ভাই।
সো আশা করি আপনারা যখন এই প্রোডাক্টটা যাবে একটু খাতির জামায় ডেলিভারিটা দেখবেন, খুলে দেখে দেন পারচেস করবেন। ওকে,
ওকে ভাই, তো সেক্ষেত্রে কিন্তু অনেক ডিজাইন থাকবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন ভিডিওটা।
এখন যে শ্যাকেটটা দেখাবো এইটা একটু খেয়াল করে দেখেন, আর একটু জোরে জোরে টান দেন স্বপন ভাই।
এই কাপড়গুলো এই যে দেখছেন, হ্যাঁ ভাই,
হ্যাঁ, স্টিচ, সম্পূর্ণ স্টিচ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে চেকের মধ্যে একটি শ্যাকেট, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে চেক দেখেন।
এটা অ্যাশ কালারের ভিতরে চেক, চেকটা একটু দেখাই, সামনে আসেন, এই যে চেকটা হবে এরকম দেখতে। ওকে,
তবে আমাদের আজকের এই ব্লগে কি কি চান কালেকশন?
কালেকশন জগার্স তো মাস্ট বি থাকতে হবে জ্যাকেটের সাথে।
আজকে আমাদের shacket, shirt, then cap, then হচ্ছে ব্যাগি এন্ড জগার্স।
ও cap,
ওকে, সো দেখেন এই শার্টটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, তার কারণ হচ্ছে একটু ফাঙ্কি টাইপের একটা প্রিন্ট, খুবই লাইট ওয়েট একটি কালার, খুবই নাইস এই প্রোডাক্টটা।
ওকে, পরলে ভালো লাগবে।
প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে জাস্ট যোগাযোগ করবেন আমাদের। তো এখন তোমাদের যে প্রোডাক্টগুলো দেখাবো, আমাদের কিন্তু এই চেকগুলো অনেক চাহিদা ফুল আমাদের। ওকে, এই চেকগুলো অনেক চাহিদা, তাই বলে চেক কালেকশনটাই মোটামুটি বেশি পাবেন, দেন প্রিন্টও পাবেন, সলিডও পাবেন।
জি ভাই,
জাস্ট একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওগুলো দেখতে হবে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই নাইস এই কালেকশনগুলো। যারা ঢাকার ভিতরে আছেন 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, আর ঢাকার বাইরে যারা আছেন সেই ক্ষেত্রে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ডুপার কালেকশন, আর আইটেমগুলো একটু হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন অনেকটাই প্রিমিয়াম এই ফ্যাব্রিক্স গুলো। এগুলো হচ্ছে চেরি ফ্যাব্রিক্স, হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে খুবই হাইপ একটি প্রোডাক্ট এই চেক গুলো। এগুলো রাইট now দেখবেন খুব ভালো ট্রেন্ডিং আছে এই প্রোডাক্ট গুলো। আইডিয়া মতো আপনাদের জন্য যে কালেকশন গুলো নিয়ে আসছি একেবারে ট্রেন্ডিং কালেকশন। আর হ্যাঁ, উইন্টারের জন্য মোটামুটি আমাদের একটাই শোরুম থেকে মোটামুটি অনেক কালেকশনই পাবেন। সো দেখতে পাবেন যে হুডি, shaket, দেন হচ্ছে আপনার ভার্সিটির জ্যাকেটও পাবেন কিছুদিন পরে আর কি। আশা করি সামনের সপ্তাহ থেকে আমাদের কাছ থেকে আপনার এই ভার্সিটির জ্যাকেট গুলো পেয়ে যাবেন। ভাইয়া এই প্রোডাক্ট একটু খেয়াল করে দেখো, মানে এতটাই সুন্দর একটি প্রোডাক্ট, অল ওভার প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালার একটা প্রিন্ট করা আছে, আর স্ন্যাপ বাটন হচ্ছে অলমোস্ট একটা ব্ল্যাক স্ন্যাপ বাটন ইউজ করা থাকবে। এ হচ্ছে তোমার ব্যাক সাইডের লুকিংটা, খুবই সুন্দর একটা লুকিং এই প্রোডাক্টটার। আর সাইজ যারা 38 থেকে 44 চেস্ট আছেন অবশ্যই পারচেস করতে পারবেন। আর সাইজ যারা নিতে ইচ্ছুক জেনে শুনে, সেক্ষেত্রে আপনারা আমাদের দোকানে ভিজিট করেন, সেটা হচ্ছে Nurjahan super market, new market, Dhaka কলেজের ঠিক বিপরীত পাশেই আপনারা আসলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ওকে, আর এটা হচ্ছে আপনার সুইট লেদার একটি shaket, খুবই প্রিমিয়াম একটা লুকস দিবে এটা যখন পরবেন।
এগুলো প্রাইস কত হবে ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইস 1000 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, এগুলা হ্যাঁ 1000 থেকে 1200 টাকা।
1000 থেকে 1200-র ভিতরে।
অবশ্যই যেটা যে প্রাইস থাকবে, আমাদের যে রিপ্লে যে দেন, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনারা জানতে পারবেন। আর হ্যাঁ, যেটা না বললেই নয়, আমাদের এই প্রোডাক্টগুলো যদি একেবারে রিয়েলিটি ছবি চান অবশ্যই আমাদের পেজে ভিজিট করতে হবে। সেক্ষেত্রে সোহানা লেখে সার্চ করবেন, সার্চ করলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। খুব সুন্দরভাবে ছবিগুলো পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এটা হচ্ছে অলমোস্ট একটা ডেনিম ফ্যাব্রিক্সের খুবই ভারী একটা ওয়েটের একটি প্রোডাক্ট। সো অল ওভার প্রিন্টের, কালারটাও খুবই নাইস একটি কালার। সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমার ড্রপ শোল্ডারের, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট তোমার ড্রপ শোল্ডারের থাকবে।
জি ভাই,
সো এ হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে, এটা ফ্যাব্রিক্সটা অনেকটা হাইপ একটা ফ্যাব্রিক্স, একটু হ্যান্ড ফিল করো। আর হ্যাঁ, এটা কিন্তু অল ওভার স্টিচ থাকবে আর কি, হ্যাঁ অল ওভার স্টিচ।
জি ভাই, কাপড়টা অসাধারণ।
আর এগুলো হচ্ছে shaket, খুব প্রিমিয়াম কোয়ালিটির।
Shacket.
এটার কালার হবে দুইটা, ওই যে একটা কালার দেখা যাচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে ওই কালার গুলো আপনাদের দেখাবো আর কি ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে অল ওভার প্রিন্টের, এটাও একটা ডেনিম ফ্যাব্রিক্স এর অল ওভার প্রিন্ট, খুবই নাইস একটি আইটেম। সো দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক স্ক্রিনশট নেন, দেন যোগাযোগ করেন। তো এটাও অল ওভার প্রিন্টেড ডেনিম ফ্যাব্রিক্স এর স্ন্যাপ বাটন ইউজ করা থাকবে অ্যাজ একটা শার্ট স্টাইলের, খুবই লুকিং গুড একটি প্রোডাক্ট অল ওভার প্রিন্টের এই শার্টটি। যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক খুব দ্রুত আমাদের সাথে ইনবক্স করবেন। সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। হ্যাঁ, সো এই শার্টটা দেখেন,
জি, এই শার্টটা দেখতে পারেন, দেখেন শার্টটা।
এটা একটু একেবারে পাতলা। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে অনলি 800।
জি, পাতলা ফ্যাব্রিকের ভিতরে, মাত্র 800 টাকা।
হ্যাঁ, 800। সো দেখেন, এ হচ্ছে তোমার শ্যাকেটের এটি আরো একটি কালার। সো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি আইটেম।
এটাও নাইস।
হ্যাঁ, আজকের এই মোটামুটি অনেকগুলোই কালেকশন পেয়ে যাবা।
হ্যাঁ, আজকে কিন্তু আমাদের অনেক কালেকশন রয়েছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের কালেকশনগুলো দেখতে পারবেন।
এ হচ্ছে শ্যাকেটের অ্যানাদার আরেকটি কালার, এটা হচ্ছে সুইট লেদারের, খুবই নাইস আর অল ওভার প্রিন্টেড ডেনিম ফ্যাব্রিক্স এর।
জি, এই শার্টটা কিন্তু অনেক চলে, রানিং একটা কালেকশন।
সো এই প্রোডাক্ট একটু দেখো ব্রো,
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ভারী কাপড়ের ভিতরে হবে, আগে বলতেছি।
এটা খুবই সুন্দর কলকা প্রিন্টের মধ্যে, তো ডেনিম ফ্যাব্রিক্স আর কি। হ্যাঁ, ডেনিম ফ্যাব্রিক্স এর মধ্যে প্রিন্টটা আসলে খুব সুন্দর একটি প্রিন্ট করা থাকবে। সো দেখতে পাচ্ছেন। আর এই যে শ্যাকেটের অলমোস্ট এই হোয়াইট কালারটা চলে আসছে, এটা আমি নিজে একটা পারচেস করেছি পরার জন্য। খুবই সুন্দর একটি shaket, অল ওভার স্টিচ থাকবে এই প্রোডাক্টটা। সো দেখতে পাচ্ছেন আপনারা, সাইজ এম এল এন্ড XL তিনটা, প্রাইস 1000 থেকে 1200 টাকা পড়বে। এক একটা প্রাইজের প্রোডাক্ট এক এক রকম, অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সো দেখেন একটু ফ্যাব্রিক্স কোয়ালিটি গুলো দেখেন, ইভেন ফিনিশিং গুলো দেখেন, তাহলে এই প্রোডাক্ট গুলো বুঝতে পারবেন কতটাই সুন্দর এই প্রোডাক্ট গুলো আর কি। হ্যাঁ, সাইজ থাকবে এম এল এন্ড এক্সেল তিনটা।
ওকে,
ওকে, সো এটা হচ্ছে ডেনিম ফেব্রিক্স এর অল ওভার প্রিন্টের একটি প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেখো ভাইয়া, খুবই নাইস, খুবই নাইস।
সেই তো ভাই জিনিসটা। জি ভাই, খুব সুন্দর একটা দেখেন shaket,
এ হচ্ছে তোমার ব্যাক সাইডের লুকস, আর এ হচ্ছে তোমার ফ্রন্ট সাইড। দুই সাইড থেকে দুইটা পকেট ইউজ করা থাকবে। এটা হচ্ছে ডেনিম ফেব্রিক্স এর খুবই নাইস একটি প্রোডাক্ট। আর হ্যাঁ, এই চেকের মধ্যে আরেকটি কালেকশন,
এটা হবে চেকের ভিতরে আরেকটি কালেকশন। হ্যাঁ
চেকের মধ্যে আরেকটি কালেকশন, এটা হচ্ছে shaket, খুবই নাইস। এটা হচ্ছে ড্রপ শোল্ডারের, ওকে। আর হ্যাঁ, আমি কিন্তু পরে আছি, মানে ফিটিংসটা অলমোস্ট আপনাদের এরকম আসবে। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে shaket, খুবই নাইস। আর হ্যাঁ, আমরা এখন আপনাদের কিছু হেড দেখাবো, মানে ক্যাপ, যে ক্যাপগুলো খুবই প্রিমিয়াম, ইভেন গেট আপ fully. So দেরি না করে আমরা এখন ক্যাপগুলো আপনাদের দেখাই। এখন কিছু হেড দেখাবো, যে হেডগুলো একেবারে ইউনিক কিছু হেড, অ্যাজ এক একটা এক এক ব্র্যান্ডের থাকবে, কালেকশন থাকবে অনেক প্রকারের। সো আমি একটা করে দেখাই আপনাদের।
জি অবশ্যই ভাইয়া।
তো ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি Gucci, only 300, 300, 300, 250, 250, 250, 250, only 250। So এটাও 250 টাকা পারচেজ করতে পারবেন। অ্যাজ এ ডেনিম একটা প্রোডাক্ট, এটা অনলি 300 পারচেজ করতে পারবেন। তো এটাও পারচেজ করতে পারবেন 300 টাকায়। সো এটা হচ্ছে কালারও পেয়ে যাবেন আপনারা, এটাও পাবেন 300 টাকা। এটা এই প্রোডাক্টটা মানে যারা একটু জিম করেন, একটু দেখেন একটু র্যাপার টাইপের একটা খুব ক্যাপ, খুবই নাইস ইউনিক একটি গেটআপের। সো এটাও পারবেন 400 টাকায়, আর এটা পাবেন 250 টাকায়, এটা 300 টাকায়। সো এটাও 300 টাকা পারচেজ করতে পারবেন, এটা 250 টাকায়, এটাও 250 টাকা। খুব দ্রুত দেখাচ্ছি যাদের আপনাদের সুবিধার ক্ষেত্রে কালেকশনগুলো বেশি দেখাতে পারি। আর হ্যাঁ, এটার প্রাইস অনলি 300 পারচেজ করতে পারবেন। দেন এটাও 300। এনাদের আর অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখেন আর কি আপনারা ক্যামেরাস।
ও হ্যাঁ,
সো এটার প্রাইস পাবেন 300 টাকায়, এটা 400 টাকা পারচেজ করতে পারবেন। একটু র্যাপার টাইপের ক্যাপ, একবারে ইউনিক টাইপের এই ক্যাপগুলো একটু ফ্ল্যাট থাকবে আর কি। আর হ্যাঁ, এই যে দেখেন কালার চলে আসছে কিন্তু এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি বেশি প্রাইসে সেল করে। আমরা কত টাকা দিয়েছি জানেন?
সেটাই। কত ভাই?
শুধুমাত্র 300 টাকা। হ্যাঁ, মাত্র 300 টাকা।
মাত্র 300।
এই যে ব্ল্যাক কালার, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভের মধ্যে। সো এক একটা এক এক কালার মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ডেনিম, অনলি 400 টাকায়। এটাও ডেনিম, অনলি 400 টাকা। এটা অনলি 250 টাকা। আর হ্যাঁ, এই প্রোডাক্টটা যারা নিবেন তো দেখেন, এটা হচ্ছে অনলি ফর সাইড থেকে embroidery, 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 then এখানেও থাকবে কিন্তু, আর এখানেও এমব্রয়ডারি।
অনেক অনেক।
আর এই প্রোডাক্টটা শুধুমাত্র 700, অনলি ওয়ান পিসে আছে, অ্যানাদার কোনো পিস নাই। ওইগুলো অ্যাভেলেবেল স্টকে দিতে পারবো, বাট এটা শুধুমাত্র যে কোনো একজন ব্যক্তি পারচেজ করতে পারবেন। এটা যদিও আমার জন্য আনছি, বাট না, আমি এটা পরবো না, ভাবলাম যে এটা সিগনেচার মধ্যে অল ওভার একটি এমব্রয়ডারি করা থাকবে।
এটা সিগনেচার কালেকশন,
সো এটা যে কোনো একজন ব্যক্তি পারচেজ করতে পারবেন অনলি 700 টাকায়। সো এই যে তোমার কালারফুলের মধ্যে এই প্রোডাক্টগুলো খুব সুন্দর একটি প্রোডাক্ট, অনলি 250 টাকা।
এটা বেলভেটের ভিতরে।
এই যে অনলি 250 টাকা, খুব সুন্দর এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আর উপরের ডিসপ্লে দেখো অনেকগুলো কালেকশনই আছে, সো আমি তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। আর হ্যাঁ, আমরা এখন তোমাদের কিছু যে প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্ট থাকবে হচ্ছে as a baggy pant and হচ্ছে joggers. Okay, baggy pant 800, 800, অনলি 800।
এগুলো পেয়ে যাচ্ছি 800 টাকা,
এগুলো অল ওভার হচ্ছে ব্যাগি। হ্যাঁ, তো দেখেন 800 টাকা এত সুন্দর সুন্দর ব্যাগিগুলো পারচেজ করতে পারবেন আপনারা। আরো অনেক কালেকশন আছে, আপনারা দোকানে এসে আপনাদের জন্য ব্যাগির আর জগার্স একটা অফার থাকলো, যে কোনো ব্যাগি আর জগার্স পারচেজ করতে পারবেন অনলি 1000 টাকায়। হ্যাঁ, সরি 1000 টাকা না, সরি 800 টাকা।
মাত্র 1000,
আমরা 1000 টাকা বিক্রি করি, এখন আরো 200 টাকা তোমাদের লেস দিয়ে দিলাম।
800, বুঝছি,
অবশ্যই তোমরা শোরুম ভিজিট করো, অনেক অনেক ব্যাগি দেন হচ্ছে জগার্স এই কালেকশন গুলো পারচেজ করতে পারো। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে আশা করি আর কি। আর এগুলো প্রায় শুধুমাত্র এখন তোমরা পেয়ে যাবা 800 টাকা, শুধুমাত্র 800 টাকা।
মাত্র 800।
জি, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবা অনলি 800। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, যারা 28 থেকে 36 সমান আছেন পারচেজ করেন, এক একটা এক এক ডিজাইনের থাকবে, হ্যাঁ এক এক সাইজের থাকবে। এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, আর অনেক কালেকশন আছে, এগুলো প্রাইস অনলি 800। এগুলা প্রিভিয়াস প্রাইস ছিল 1000 টাকা একদম, এগুলো সাইজ এখন অ্যাভেলেবেল না, তার জন্য অনলি ফর 800, 800 টাকা পারচেজ করতে পারবে। এত সুন্দর সুন্দর ব্যাগি জগার যেন হচ্ছে ব্যাগি প্যান্ট অনলি 800। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট যোগাযোগ করতে হবে, আর সাইজ মেজারমেন্ট করে বলতে হবে যার কার কি সাইজটা লাগবে জাস্ট বলবেন। অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন শুধুমাত্র 800 টাকা। এত সুন্দর সুন্দর এই প্যান্টগুলো, এই ব্যাগই পাবেন আর হচ্ছে জগার্স, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। সো আমরা আজকে আমাদের এই ভিডিওর অলমোস্ট শেষ পর্যায়ে চলে আসছি, ব্লগের শেষ করতে যাচ্ছি। আরো কালেকশন যদিও আছে বাট এখন দেখাতে পারছি না। সো আজকের মতো এই ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।